পরকীয়া নামক রোগের শিকার এখন গোটা সমাজ। আর এই পরকীয়ার জেরে এবার ঘুমন্ত শিশু কন্যাকে এবং স্বামীকে ফেলে প্রেমিকের সাথে পালিয়ে গেল এক গুণধর স্ত্রী। আজ সামাজিক অবক্ষয়ের আরও এক করুণ চিত্র তুলে ধরব খবরে প্রতিবাদের পর্দায়। নমস্কার, স্বাগত জানাই প্রত্যেক দর্শক বন্ধুদের আমাদের আজকের আরও একটি বেশ গুরুত্বপূর্ণ আলোচনায়। একজন নারী কতটা পাষাণ কিংবা কতটা নির্দয় হলে একটা দুধের শিশুকে ঘরে ফেলে রেখে পরপুরুষের হাত ধরে পালাতে পারে? আর শুধুমাত্র পাষাণ নয়, কতটা সাহস থাকলে এ ধরনের একটি অসামাজিক কাজে লিপ্ত হতে পারে? এই প্রশ্নগুলো প্রত্যেকটা মানুষকে ভাবায় যখনই এ ধরনের পরকীয়ার ঘটনা সবার সামনে প্রকাশ্যে আসে। যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের এই আলোচনা, সেই মূল ঘটনাটি ঘটেছে বিশালগড় জাঙ্গালিয়া কারেন্ট অফিস এলাকায়। জানা গেছে, আজ থেকে তিন বছর আগে জাঙ্গালিয়ার রূপেন দাসের সাথে মেলাঘর দক্ষিণ নলছড়ে সুস্মিতা বর্মনের বিয়ে হয়। দেড় বছর পর তাদের একটি কন্যা সন্তানও জন্মায়। শিশুটির বয়স এখন দেড় বছর। সোমবার সুস্মিতা বর্মন সাত সকালে কাউকে কিছু না বলে ঘুমন্ত শিশু কন্যাকে স্বামীর সাথে ফেলে রেখে ঘর থেকে বেরিয়ে যায়। স্বামী রূপেন ঘুম থেকে উঠে চারদিক খোঁজাখুঁজি করেও স্ত্রীর কোনো হদিশ পায়নি। অতপর সে অনুমান করে যে তার স্ত্রী কোনো পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে। ঘটনা জানিয়ে রূপেন বিশালগড় মহিলা থানার দ্বারস্থ হয় এবং স্ত্রীকে খুঁজে এনে দেবার জন্য পুলিশের কাছে আর্জি জানায়। পুলিশ আশ্বস্ত করে যে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। ঘটনার বিস্তারিত জানিয়ে রূপেন এটাও জানিয়েছে যে তার স্ত্রী বিগত কয়েক মাস যাবৎ মোবাইল ফোনে পরপুরুষের সাথে কথা বলতো। প্রায়শই নিয়ে দুজনের মধ্যে বাগবিতণ্ডা, ঝামেলা, ঝগড়া লেগেই থাকতো এবং তার জেরে স্ত্রী সুস্মিতা উল্টে স্বামীকে অর্থাৎ স্বামী রূপেনকে বেধড়ক ও মারধর করত। সুস্মিতার পরকীয়ার কথা সুস্মিতার মা বকুলি রানী বর্মনও জানতেন, তবুও মেয়েকে তিনি দিনের পর দিন প্রশ্রয় দিয়ে যান, এমনটাও অভিযোগ করেছে সুস্মিতার স্বামী রূপেন। এমনকি পরকীয়ায় জড়িয়ে এদিন ঘর ছেড়ে যে পালিয়ে যাবার বিষয়টি, তার পেছনেও শাশুড়ি বকুলি রানী দেবীর উস্কানি রয়েছে বলেও দাবি করছে অসহায় স্বামী রূপেন।
আমার বউ আমার না করে সেরে গেছে, আমার মায়ের আমার দুয়েরে ফালাইয়া। আর আমার বউয়ে অন্য মানুষের লোক কথা হইতো, অন্য মানুষের লোক সম্পর্ক আছিল, আমি জানি না অনেক তাই কই আছে না আছে। তো আমার বউরে আমি জানি থাকুক না থাকুক খাওয়ানোর লিগে কইতাছি।
তোমার বউর নাম কি?
বউর নাম হচ্ছে সুস্মিতা বর্মন, বাড়ি মেলাঘর, দক্ষিণ নলচর, জাঙ্গালিয়া কারেন্ট অফিস।
কোনখানে বাড়ি? তোমার বাড়ি কোনখানে? এই, তুমি কেমনে বুঝছো যে তোমার বউ গেছে গা?
সকালে ঘুম থেকে উঠতে দিয়ে আমি আমার মায়ে আমার লোক ঘুমাই দিছে আর আমি ঘুমাই দিছি। এবার উঠতে দিয়ে আমার বউও নাই। আর এরা আমি অনেক খোঁজাখুঁজি করছি, অনেক মানে এরা পরিচিত মানুষের সবাইকে ফোন করছি, ফোন করে সেটা কইতেছে এ কি বাড়িতে গেছে না। তো এরপর আমি না পেরে আমি থানাতে এসেছি।
তো আহ, কারোর সাথে সম্পর্ক আছিল?
হ্যাঁ
কারোর সাথে কোনো সম্পর্ক আছিল?
হ্যাঁ আসলে সম্পর্ক আছিল। এর কথা কইতো কার লোকে জানে, এর মাও জানে, এর মানে তারা সবাই জানে কার লোক কথা কইতো।
কা-
আমি এটা সঠিক কইতে না, কিন্তু এর মা জানে সব কিছু।
কার সাথে সম্পর্ক আছিল জানো?
এটা আমি সঠিক কইতে না, কিন্তু এর মা জানে সব কিছু।
কত বছর তুম মানে হয়েছে তোমার বিয়ে হয়েছে?
আজকে তিন বছর হয়েছে বিয়ে হয়েছে। এরপরে এর ভিতরে মানে মানে আজকে এই দুই তিন মাস ধরে এরকম করতেছে, মানে রেগুলার এরকম চলতেছে, মানে সব কিছুই ঠিক চলছিল, মানে এই দুই তিন মাস পর থেকে রানিং স্টার্ট হয়েছে। মানে এই মানুষের লোক কথা কোন স্টার্ট করছে, এই মানুষের লোক কথা কোন স্টার্ট করছে। তারপর বাড়ির যাইলো এর মার সামনে কথা কো।
কোন মাস?
আপনাদের মনে হবে যে এই ঘটনাগুলো তো নিত্যদিনের বিষয়, তাহলে এই ঘটনাটিকে কেন্দ্র করে এতটা জোর দিয়ে আলোচনা করার কারণটাই বাকি? একটা জিনিস লক্ষ্য করবেন, দু হাজার আঠেরো সালে সুপ্রিম কোর্ট চারশো সাতানব্বই ধারা অর্থাৎ পরকীয়ার বিষয়টিকে অসাংবিধানিক বলে স্বীকৃতি দেবার পর থেকেই সমাজে এ ধরনের ঘটনার পরিমাণ, এ ধরনের সামাজিক অবক্ষয়ের ঘটনার পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এর আগে এ ধরনের ঘটনা হতো না এমনটা নয়, ঘটনা ঘটতো, তবে সেক্ষেত্রে অন্ততপক্ষে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার, প্রতিবাদ করার, শাস্তি প্রদানের মতো বিষয়গুলি অন্তর্ভুক্ত ছিল। কিন্তু এই আইন তুলে দেবার পর থেকে এই সামাজিক অবক্ষয়ের ঘটনাগুলো ক্রমশই বৃদ্ধি পেয়েছে। এ ধরনের ঘটনার সাথে যারা জড়িত রয়েছেন, যে কোনো মহিলা কিংবা পুরুষ, যারাই এ ধরনের পরকীয়ার সাথে যুক্ত হচ্ছেন, তাদের মধ্যে যেন একটা আলাদা সাহস কাজ করছে, যে কারণে অবাধে এ ধরনের সামাজিক অবক্ষয়ের ঘটনা প্রতিনিয়ত ঘটে চলছে। আপনাদের আশেপাশেও কোথাও না কোথাও এ ধরনের ঘটনা অবশ্যই ঘটছে এবং সেটা আপনারাও দেখছেন, আপনারাও জানছেন। কিন্তু এ বিষয়ে বর্তমান সময়ে দাঁড়িয়ে কারোর কিছু করার থাকে না, কেননা সুপ্রিম কোর্টের রায়ে এই পরকীয়া সংক্রান্ত যে ধারাটি ছিল, যে আইনটি ছিল, সেটিকে অসাংবিধানিক বলে স্বীকৃতি দিয়ে দেওয়া হয় দু হাজার আঠেরো সালেই এবং তারপর থেকেই এই ধরনের ঘটনা ক্রমশ বাড়তে থাকে। এবং যেই পরিবেশে, যে সমাজে এ ধরনের ঘটনা ক্রমশই ঘটতে থাকে, সেই সমাজের সুস্থতা কোনোভাবেই বজায় থাকতে পারে না। সুতরাং একটি সমাজের সুস্থতা, একটি সুস্থ সমাজ ব্যবস্থা পুনরায় গড়ে তুলতে, একটি সুস্থ সমাজ গড়ে তুলতে, ভবি প্রজন্মকে, ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ সমাজ প্রদান করতে পুনরায় সেই পুরনো আইন কি চালু করা উচিত নয়? সেই পুরনো যে চারশো সাতানব্বই ধারা, সেটি কি পুনরায় চালু করা উচিত নয়? তবেই হয়তো সমাজের এই অবক্ষয়ের ঘটনাগুলো কিছুটা হলেও কমবে।
যারা সাহসিকতার সাথে এ ধরনের অসামাজিক কাজে লিপ্ত হচ্ছেন তাদের মধ্যে হয়তো কিছুটা হলেও ভয় কাজ করবে এবং এই ধরনের ঘটনাগুলো অনেকটাই লাগাম টানতে সক্ষম হবে প্রশাসনও। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, এবং এ ধরনের আপডেটস দেখতে চোখ রাখবেন Khabare Pratibad-এ, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে এবং পরবর্তী আলোচনার জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। নমস্কার।